আমার কাছ থেকে সিঙ্গারা পুরি কিনে নিয়ে যান। সিঙ্গারা হ্যাঁ ভালো আপু, ভালো।
সিঙ্গারা পুরি কি ভালো? গরম নি?
গরম, অনেক গরম।
কত টাকা পিস?
10 টাকা পিস আপু।
10 টাকা পিস?
জি।
ভাই আপনি তো চোখে দেন না? না আরে ভাই, এর লেগেই তো আমরা ঠকাই দিছি।
না, আমি চোখে দেখি না আপু। কয় পিস লাগবো আপু? কয় পিস লাগবো?
আমরা সিঙ্গারা পুরি একটাও তো বালা না।
হ্যাঁ আপা, কয়টা লাগবো নেন।
দূর না রে ভাই রে, কি নিমু?
নেন না আপা, আমার থেকে একটা লয়ে যান না আপা।
দূর ভাই, আমরা কোনো বালা না, গন্ধ পচা।
আমি গরিব মানুষ আপা, গরিব মানুষ।
কি আনছেন এগুলি কোন তো ভাই?
আপা আমি গরিব মানুষ, নেন না, লাগলে নেন।
গরিব ভাই, আমরা গরিব মানুষ, আমরা তো নিতে চাইছিলাম, কিন্তু আমরা তো জিনিস বালা না।
নেন না আপা, নেন আপা।
পচা গন্ধ এটি খাইলে ভাই পেট অসুখ হয়ে যাবে ভাই। দূর ভাই, আইছিলাম অনেক খিদা লাগছে ভাই, বুঝছেন, আইছিলাম নিতে।
নেন না আপা, দুইটা লয়ে যান আপা। আপা, আমি অন্ধ মানুষ আপা, আমার কাছ থেকে কিনে নিয়ে যান না আপা। দুইটা হলে নিয়ে যান আপা।
শুনেন ভাই, বালা দেখে আইনেন, আপনি তো চোখে দেখেন না, বালা দেখে আইনেন, কোনো পচা কান্দা গেলে আইনেন না।
না আপা, নেন না আপা। যাইন না আপা, কই গেলেন আপা? আপা কই গেলেন আপা? আপা কই গেলেন আপা? এসো সিঙ্গারা, 60 টাকা সিঙ্গারা নিয়ে তোর কাছ থেকে আমি 10,000 টাকা মোবাইল। আমার সাথে চালাকি, আমি জানতাম তুই খুব খারাপ একটা মহিলা। হ্যাঁ।
উফ, ভালোই হলো রে, খুব খিদা লাগছে। এখন বসে বসে খাই। কানা রে কানা, তুই তো দেখলি না আমার পেটে অনেক ক্ষুধা, আর সবগুলো তো খাই আমি শেষও করতে পারতাম না। সেই মজা। আরে পাখি না, হ্যাঁ বান্ধবী, হ্যাঁ এদিকে আয়।
কিরে, তুই কি করস?
আরে দেখ কত খাবার লিয়ে বলছি।
কিরে, তুই যে কিপটা কিপটা, এতগুলা খাবার নিয়ে একা একা বসে কি করস?
আরে খাইলে খাবো।
খাওয়াবি? তুই তো কোনোদিন এটি খাওয়াস না, আজকে কি মনে কইরা সবগুলা নিয়ে দিতেছস?
ধর ধর, খা খা, যত খাইতে পারস খা। একটা খাবার ফ্রি।
বুঝলাম না, তুই যে কিপটা, এমন তো তুই খাওয়াইতে চাস না, আজকে যে এত খাবার এনে দিতেছস খাওয়ানোর লিগা।
আরে আচ্ছা কানা রে ফাঁকি দিয়া তুই লইয়ে বসি,
দাদারে ফাঁকি দিয়ে লইয়াছস? আয় হায়, কি কস?
খাইতে রাখ। শেষ।
আরে পেটটা ভরে গেছে রে, খায়া মজা লাগলো না খাওয়াটা?
আল্লাহ রে, ইচ্ছা মতন খাইলাম। আহ না,
অনেক মজা লাগছে তাই না সিঙ্গারাগুলা?
হ্যাঁ মজাই তো।
হ্যাঁ মজা ভাই।
অন্ধ কাছ থেকে 50 টাকা খাবার নিয়ে আপনি কয় টাকা হারাইছেন এটা আপনি কি জানেন? জানেন না।
আরে কি বলেন এসব আবল তাবল,
আপনার ব্যাগগুলা চেক করে দেখেন,
কি বলেন?
দেখেন আপনি কত দামি জিনিস হারাইছেন।
দেখ তো, ব্যাগ করে দেখ।
আরে বেগে চেন আল্লাহ, আমার মোবাইল টাকা, হ্যাঁ এইগুলো কো?
তার মানে কি
20,000 টাকা ছিল আমার ব্যাগে।
ওই অন্ধ না, ওই বাটপার।
হ্যাঁ
ওই আপনার সবকিছু নিয়ে গেছে গা।
সব নিয়ে গেছে।
হ্যাঁ,
দেখছস, তুই টেরও পাস নাই, সব কিছু চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ কই?
ওই কই তা যায় না, কিন্তু আপনি তো অন্ধরা ঠকাইতে চাইছেন, আর আপনি নিজেই ঠকে গেছেন।
চল চল চল,
ভাই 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 আইন ভাই ভাই গিয়ে ধরি ধরি তাড়াতাড়ি ধরি গিয়ে।
যাক ভালোই কামাইছি। আরে চাইছিস তুই আমারে ঠগাইতে, হ্যাঁ আর তোরে আমি ঠগাই দিলাম। যাক
আপু, ওই যে দেখেন, ওই যে,
আজকে যে কাজের লিগে আইছি।
এই ধরেন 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 ধরেন
এই যে আপু, এই যে
ওই শালা, ওই শালা, এই এই টাকা বার কর, টাকা বার কর, তোর চোখ আছে দি, এই তোর চোখ আছে দি।
ধরেন। এই সে অন্ধ লোক না, হ্যাঁ বলে অন্ধ লোক, দেখছো?
হ্যাঁ
আপা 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 মাফ করে দেন আপা, মাফ করে দেন, মাফ করে দেন আপা, আপা মাফ করে দেন আপা, আপা মাফ করে দেন আপা।
তুই আমার ব্যাগে তো টাকা পয়সা গুলো নিচ্ছিস কেন? তোর কিসের মন, কিসের বাপ, তোর কত বড় সাহস?
এই তুই কি কারণে এমন করস?
ভাই আমি অনেক বিপদে আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ তোর কি ব্যাপার, তুই আমার ব্যাগে তো চুরি করছিস কে?
ভাই আমার একটা বাচ্চা অসুস্থ ভাই, বুঝছেন?
আমার মোবাইল কই?
আছে
দেখ
এই সবকিছু বাই কর, সবকিছু বাই কর।
আছে, নেন আপা, নেন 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 আপা, আপা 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 আপা
কত বড় সাহস।
এই
থাক থাক থাক, মারেন না, কি জানি
নেন আপা।
তুই কি কারণে এগুলো করছিস বলতো?
বলতে শুনে।
ভাই আমার একটা বাচ্চা অসুস্থ ভাই, আমার বাচ্চা অসুস্থ, পকেটে আমার টাকা নাই। আরে যে আমি ওষুধ কিনে খাওয়ামু, ডাক্তার দেখামু, এর লিগে ভাই আমি কই টাকা পাবো এত টাকা? এর লিগে আমি এই ফাঁদ পাচ্ছি ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ নাটক নাটক, হ্যাঁ নাটক।
আমার মাফ করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই তোরে মাফ করে দিম, তুই ভালো যাবে।
থাক থাক থাক, মারিস না।
আর দ্বিতীয়বার কারো লাগে এমন করে তাহলে পুলিশে দিয়ে দিম তোরে, ঠিক আছে?
না করতাম না, করতাম না।
যা দৌড়
আচ্ছা।
এ কর্ম করে খাবি, যা।
দৌড়। হাই জান ভাই, ধন্যবাদ ভাই, আপনার জন্য আজকে আমার টাকা মোবাইল গুলো আমি রিটার্ন পাইছি।
আচ্ছা ঠিক আছে আপু।
চল, ভুল তো হয়েছে, আজকের পর থেকে আমরা কখনো এগুলো করবো না, তুইও করবি না, আমিও করবো না।
আমার ভুল হয়ে গেছে রে। হ্যাঁ
অন্যরা ঠকাইতে গেলে নিজেরাই ঠকতে যাই, এটা দেখ।
এই কাজটা করা একদম ঠিক হয় না। আমি 50 টাকা লাগিয়ে আমি 20,000 টাকা হারাইতে লইছিলাম। হ্যাঁ 50,000 টাকা লস খাইতাম 50 টাকা লাগে, এই ভুল করা যাবে না রে।
দেখ, চল চল জায়গা, আর কখনো এগুলো ভুল করা যাবে না।